আসসালামু আলাইকুম, Kabir tech Bangla পক্ষ থেকে সবাইকে স্বাগতম। শিক্ষার্থীরা, তোমরা আশা করি ভালো রয়েছে। তোমরা যারা 2025 সালে এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করলা, তোমাদের রেজাল্ট কিন্তু খুব সন্নিকটে চলে আসছে, রেজাল্ট প্রকাশের দিন। তো একটু হলেও তোমাদের দুশ্চিন্তা হচ্ছে যে রেজাল্ট কেমন হয় কেমন হয়। তো তোমাদের জন্য সর্বাত্মক চেষ্টা করি মন থেকে দোয়া করার জন্য, যেন তোমাদের সবার রেজাল্ট ভালো হয় শিক্ষার্থীবৃন্দ। তো আজকে তোমরা যারা 2023, 24, 25 এই তিনটা শিক্ষাবর্ষে এসএসসি কমপ্লিট করেছো, তোমরা diploma ইন ইঞ্জিনিয়ারিং বা diploma ইন যেই আমরা পলিটেকনিক ইনস্টিটিউট 4 বছরের ইঞ্জিনিয়ারিং কোর্সে ভর্তি হওয়ার জন্য সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটে তোমরা জানো এবছর অ্যাডমিশন টেস্ট হবে, ভর্তি পরীক্ষা হবে। তো ইতিমধ্যেই আমরা দেখেছি বিভিন্ন মাধ্যম থেকে বিভিন্ন রকমভাবে সিলেবাস প্রকাশ করেছে। আমি তোমাদের একটা কথা বলেছিলাম যে বোর্ড থেকে একটি সিলেবাস প্রকাশ করবে, যে সিলেবাসটাই হবে তোমার পারফেক্ট সিলেবাস। বিভিন্ন মানুষের কথা শুনে তোমার বিভিন্ন রকমভাবে পড়ার কোনো প্রয়োজনই আসে না। শিক্ষার্থীবৃন্দ, কারিগরি শিক্ষা বোর্ড diploma ইন ইঞ্জিনিয়ারিংয়ের ভর্তির জন্য সিলেবাস নির্ধারণ করেছে, প্রকাশ করেছে। সেটা আমরা একটু দেখে নিই যে আমাদের সিলেবাসটা কি প্রকাশ করেছে। হ্যাঁ, তো আমরা যদি একটু দেখে আসি আমাদের diploma পর্যায়ে শিক্ষাক্রমে ভর্তি সংক্রান্ত বিজ্ঞপ্তি যদি আমরা দেখি, সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড পরিচালিত diploma in engineering, diploma in marine engineering, diploma in textile engineering, diploma in agriculture, diploma in forestry, diploma in fisheries, diploma in livestock 25-26 শিক্ষাবর্ষে প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভর্তি পরীক্ষার মাধ্যমে নির্বাচন করা হবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড 25-26 শিক্ষাবর্ষে 4 বছর মেয়াদী এই কোর্সগুলোর এসএসসি পরীক্ষার জিপিএ, ভর্তি পরীক্ষার মোট নাম্বার, আবেদন ফর্মে প্রদত্ত পছন্দক্রম এবং কোঠা অনুযায়ী প্রযোজ্য প্রথম বর্ষে শিক্ষার্থী ভর্তির ক্ষেত্রে টেকনোলজি ও নির্বাচন প্রতিষ্ঠান নির্বাচন করা হবে। অনেকগুলা কিন্তু নির্ধারণ করতেছে তোমার রেজাল্ট আসার জন্য। প্রথমে নির্ধারণ করতেছে তোমার রেজাল্ট, তোমার পরীক্ষা, তোমার ট্রেড, তোমার যদি কোনো কোঠা থাকে, সব কিছু। তো আমরা যদি ভর্তি পরীক্ষা কেমন হবে, ভর্তি পরীক্ষা টোটাল হবে 70 মার্ক। এই 70 মার্কের ভিতরে বাংলা থাকতেছে 10 মার্ক, ইংরেজি 10 মার্ক, গণিত 20 মার্ক, আর বিজ্ঞান থাকতেছে 20 মার্ক। বিজ্ঞানের ভিতরে তোমার থাকবে পদার্থ রসায়ন, ওকে। আর বুদ্ধিমত্তা, যেটা আমরা সাধারণ জ্ঞান বলে থাকি, সেটা হচ্ছে থাকবে 10 মার্ক, টোটাল 70 মার্ক। আর 30% মার্ক করে তোমাকে নেওয়া হবে জিপিএ থেকে, এসএসসি থেকে, টোটাল হবে 100 মার্ক কাউন্ট হবে। এখানে তোমার সিলেবাস বলতেছে এসএসসি ও সমমানের সিলেবাস থেকে এগুলো তোমরা পড়তে হবে, মানে এসএসসি যে বই তোমরা পড়েছো বাংলা ইংলিশ, সেই থেকেই কিন্তু প্রশ্ন আসবে। তাহলে আরেকটা বিষয় বলে দিয়েছে, উল্লেখ্য যে 2023-24 শিক্ষাবর্ষের, মানে 2023, 2024, 2025 সালে যারা এসএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে উত্তীর্ণ হয়েছেন তারাই মাত্র এই পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এর আগের বছরে যারা পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে তারা অংশগ্রহণ করতে পারবে না। তারা কিন্তু আবার বেসরকারি প্রতিষ্ঠানে ফর্ম পূরণ করতে পারবে, সেখানে কোনো অ্যাডমিশন পরীক্ষা হবে না। অ্যাডমিশন পরীক্ষা হবে জাস্ট সরকারি পলিটেকনিক ইনস্টিটিউটের জন্য। শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা বুঝতে পেরেছো, সিলেবাসটা বুঝতে পেরেছো। আমি খুব তাড়াতাড়ি তোমাদের এই সাবজেক্টগুলোর উপরে খুব সুন্দর করে ক্লাস করানোর চেষ্টা করবো, যে ক্লাসগুলো করে তুমি ইনশাআল্লাহ ভর্তি পরীক্ষায় ভালো একটা রেজাল্ট করতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, যারা এই মুহূর্তে আমার চ্যানেলে জয়েন করেছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি করে রাখো এবং অন করে রাখো পরবর্তীতে সকল প্রকার আপডেট সবার আগে পাওয়ার জন্য। এবং যদি ভিডিওটি ভালো লাগে একটি কমেন্ট করবা, যারা ফেসবুক থেকে দেখছো অবশ্যই ফেসবুক যে পেজটা আছে ফলো দিয়ে রাখবে। আল্লাহ হাফেজ।